আগুনে পুড়ে ছাই তিন ভাইয়ের ঘর। ঘটনাস্থলে আসতে দেরি হওয়ায় দমকল কর্মীদের ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দমকল কর্মীদের উদ্ধার করলেন পুলিশ। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল 3টে নাগাদ হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বচকন্দা গ্রামে। আগুনে সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে তিনটি পরিবার। তবে দমকল কর্মীদের অভিযোগ, ফোনে তাদেরকে ভুল ঠিকানা বলা হয়েছিল, তাই তাদের ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয়ে যায়। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বাবলু দাস, পবিত্র দাস ও কংস দাস। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বিকেলে হঠাৎ করে বাবলু দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখে প্রতিবেশীরা। আগুন নেভাতে ছুটে আসেন তারা। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকল ইঞ্জিন আসতে দেরি হওয়ায় তিন ভাইয়ের ঘর পুড়ে ছাই হয়ে যায়। পরনে কাপড় ছাড়া কিছুই বাঁচাতে পারেনি তারা। আগুনে পুড়েছে বাড়িতে থাকা আসবাবপত্র, কাপড় চোপড় ও দানশস্য সহ নগদ টাকা অলংকার। ক্ষতিগ্রস্ত পবিত্র দাস বলেন, আগুন কিভাবে ছড়ালো তা সঠিক বলতে পারছি না, তবে বাবলু দাসের বাড়ির পাশে খড়ের গাদা থেকে প্রথম আগুন ছড়ায়। আগুনে পুড়ে গেছে আমার শশা বিক্রি করে রাখা 70,000 টাকা, ভাই বাবলু দাসের 20,000 ও কংস দাসের 40,000 টাকা।
কি কি পুড়েছে বাড়িতে, কি কি ছিল আপনাদের?
খাট খুটলি যা কিছু যা জিনিসপত্র সব, কাপড় চোপড়, টাকা পয়সা যা কিছু টাকা পয়সা সব মানে সব শেষ।
প্রায় কত টাকা পুড়েছে এরকম?
আমার ছিল খেরা বেচা এমনি টাকা ছিল আমার 70,000 টাকা আমার ছিল। আর আমার দাদার বাইরে থেকে পাঠাইছিল 20,000 টাকা, ওই 20,000 টাকা ছিল। আর কে জানে আমার ভাইয়ের কত টাকা মানে ছিল আমি তো বলতে পারছি না।
হ্যাঁ, আপনার দাদার কত টাকা পুড়েছে?
হ্যাঁ, আমার দাদার 20,000, আমার ভাইয়ের হলো 40,000, আমার হলো 70,000 টাকা।
বলছি আপনার ভাইরা এবং দাদারা কথাই ছিল সে যখন আগুন লাগে?
ও আমার দাদা তো বাইরে আছে, আমার বৌদিও বাইরে ছিল, আর আমার ভাইও বাড়িতে ছিল, আমিও বাড়িতে ছিলাম। কিন্তু আমরা জানি না যে আগুনটা কিভাবে লাগলো। সব আগুন লাগার পরে আর ঘরে ঢোকা যাচ্ছে না।
কটা ঘর পুড়ে ছাই হয়ে গেল?
মানে তিনটা।
দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ, দমকল গাড়ি এসেছিল, দমকল গাড়ি পরে 2 ঘন্টা পরে এসেছে। দমকল গাড়ির কোনো ই নাই এখানে।
তাহলে আগুন নেভাতে কারা আপনাদের এগিয়ে এসেছিল?
আর আমাদের পাবলিক ঘেরালো, আমাদের গ্রামবাসী পাবলিক মিলে সবাই মিলে ঘেরালো।
কেউ হতাহত হয়েছে, কেউ জখম হয়েছে কি?
না, জখম হয়নি, মানে এমনি আগুন লেগে গেছে, এমনি হাতে মাতে লাগেছে, কিন্তু এমনি আপনি পাবলিকের কিছু জখম হয়ে গেছে, কিন্তু আপনার কেউ আগুন ই হয়নি।
কংস দাস কয়েকদিন আগে 40,000 টাকা ব্যাংক থেকে লোন নিয়েছিল, তবে আগুনে কেউ হতাহত হয়নি। ক্ষতিগ্রস্ত কংস দাস বলেন, দমকলকে ফোন করা সত্ত্বেও সঠিক সময় দমকল ইঞ্জিন পৌঁছায়নি, তাই আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল।
যেতেই পারছি না।
আপনি কোথায় গেছিলেন তখন?
আমি বাড়িতেই ছিলাম, আমার ছোট বেটাটা ওদিকে ছিল পিছনে। আমার ছোট বেটাটা আসে বলছে যে বাবা আগুন লাগে গেছে ওদিকে। তারপরে আমরা গেলাম দৌড়ে ঘেরাতে, ঘেরাতে যাচ্ছি তো আমাদের উপরে চলে আসছে আগুন।
তো প্রথমে আগুনটা কিসে ধরে, গোয়াল ঘরে না রান্নাঘরে না বাড়িতে আপনাদের?
না, বিচালায় পাড়ায় গাড়িতে,
তারপরে কার বাড়িতে আগুনটা ছড়িয়ে পড়ে?
আমাদের বাড়িতে।
কি নাম যার বাড়িতে প্রথম আগুনটা লাগে?
আমার নাম কংস দাস।
তারপরে কি ধীরে ধীরে দুটো বাড়ি জ্বলে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বেশি ক্ষতি হয়েছে।
বাবলু দাসের বাবলু বাড়ি।
টোটাল কটা বাড়ি পুড়েছে এখানে?
টোটাল তিনটা।
বাড়িতে কিছু আছে না সব শেষ হয়ে গেল?
সব শেষ হয়ে গেছে। ধান, চাল, তুড়ি, সরষা মরসা যত কিছু ছিল, আমার 40,000 টাকা ছিল, ওটিও চলে গেছে। ধান ছিল, আর ছিল, কাগজপত্র ছিল, সব কিছু চলে গেছে।
তো আপনি টাকাগুলো কি করে জোগাড় করেছিলেন?
আমার টাকাগুলো আমি এই কিস্তি নিয়েছিলাম ওই ডোগরার 30,000 টাকা নিয়েছিলাম, ওই টাকা রাখেছিলাম বাড়িতে।
এই কি থেকে লোন নিয়েছিলেন? কি থেকে, কোথা থেকে?
ডোগরা, ডোগরা।
তো সব পুরো ছাই হয়ে গেল?
হ্যাঁ, সব পুড়ে ছাই হয়ে গেছে।
বলছি ঘটনা এসেছিল, দমকল এসেছিল?
দমকল এসেছিল, দমকল 2 ঘন্টা বাদ এসছে।
তো দমকলকে আগুন নেভাতে সাহায্য করেছে?
নাই, কিচ্ছু নাই।
তাহলে আগুন নেভাতে কারা এগিয়ে আসলো, কারা সাহায্য করলো?
আমাদের এখানে কাকু ছিল, কাকু একটা মিনি আছে সেলো, ওই সেলো দিয়ে আমরা চালু করে তারপরে পাবলিক গ্রামবাসী।
তো এখন তো আপনারা সর্বস্ব হারিয়ে এখন আঁকা মানে খোলা কাছে ঠাঁই নিয়েছেন, এখন কিভাবে আপনাদের দিন কাটবে?
আমরা কিভাবে কি করব আমরা এখন আমি বলতেই পারছি না।
আপনারা কি কাজ করেন? কি কাজ করেন আপনারা?
আমরা মজদুরি করি।
তুলসীহাটা দমকল স্টেশন ম্যানেজার প্রবীর রায় বলেন, আমাদেরকে ফোনে ভুল ঠিকানা বলেছিল, তাই দমকলের একটি ইঞ্জিন হরিশ্চন্দ্রপুরে চলে যায়। সেখান থেকে পরে তারা ঘটনাস্থলে পৌঁছায়, এতে একটু দেরি হয়ে যায়। Bureau news, Bangla Times.